তো সবাই কেমন আছো? তো আমি আপনাদের বলেছিলাম যে women team, Indian women team versus south আফ্রিকার যে সিরিজ চলছে, তিনটি ওডিআই সিরিজ, একটা টেস্ট, তিনটি টি টোয়েন্টি। তো প্রথমে দুটো ম্যাচ ইন্ডিয়া জিতে গেছিলো, তার মানে সিরিজ জিতে গেছিলো, আপনাদের আপডেট দিয়েছিলাম। তো আমি বলেছিলাম যে পুরো এই সিরিজের আপডেট দেবো, স্পেশালি যে মেয়েদের যে ম্যাচ হচ্ছে ইন্ডিয়াতে, এখানে ইন্ডিয়াতে ক্রিকেট অনেক ফেমাস, তো এটা ছেলেদের ক্রিকেটটা অনেক বেশি ফেমাস। তাই আমি আপনাদের কাছে বলছি যে আমি সবসময় অলিম্পিক অ্যাথলিট, তারপরে ওমেন টিমের, ছেলেদেরও বানাবো, বাট মেয়েদের অলিম্পিকের এদের বেশি ভিডিও বানাবো, কি হচ্ছে না হচ্ছে, ইন্ডিয়া কবে সোনা জিতলো, কী জিতলো, এইসব নিয়ে একটা মানে ভিডিও বেশি বানাবো। তো ফাইনালি আজকে ইন্ডিয়ার তিন নম্বর ওডিআই ম্যাচ ছিল সাউথ আফ্রিকার সাথে মেয়েদের, ইন্ডিয়া জয়ী হয়েছে, তার মানে থ্রি জিরো ইন্ডিয়া তিনটিতে তিনটি ম্যাচই ওডিআই জিতে গেছে, সাউথ আফ্রিকা তিনটেতে তিনটে হেরে গেছে। আর এখানে একটা কথা মনে পড়ছে, কি জানো তো, তো ইন্ডিয়া টিমে না একটা কথা দেখো, সবার একটা সময় টাইম ছিল, ইন্ডিয়ান টিমে একটা টাইম ছিল যে সময় সাত নম্বর jersey M S Dhoni sir, vice captain আঠারো নম্বর জার্সি বিরাট কোহলি। সেই সময়টা কেমন ছিল দেখো, আর মনের মধ্যে আসলে সেই টিম টাইমটা না ইন্ডিয়ান ক্রিকেটের একটা গোল্ডেন টাইমের দিন মনে পড়ে, যে বিরাট কোহলি আঠারো নম্বর jersey, great batsman, M S Dhoni captain, এটা মানে বেস্ট ক্যাপ্টেন, সাত নম্বর। ইন্ডিয়ান ওমেন টিমে না সেম এখন গোল্ডেন টাইম, সাত নম্বর জার্সি হরমনপ্রীত কৌর ক্যাপ্টেন, স্মৃতি মান্ধানা আঠারো নম্বর জার্সি ভাইস ক্যাপ্টেন। তো সাত নম্বর আঠারো নম্বর যেমন মেন মেন্স ক্রিকেটে ইন্ডিয়ান টিমে না একটা বিশাল বড় একটা মানে, তাই ওই সময় একটা golden time, same Indian women টিমেও এখন গোল্ডেন টাইম, সাত নম্বর আঠারো নম্বর। স্মৃতি মান্ধানা হচ্ছে ওমেন্স ক্রিকেটের বিরাট কোহলি, মানে দুইজন আরসিবিতে আরসিবির হয়ে খেলে, আঠারো নম্বর জার্সি, দুইজনের ব্যাটিং স্টাইল, উফ কি বলবো, একটা হচ্ছে কিং, একটা হচ্ছে কুইন, ক্রিকেটের কিং, ক্রিকেটের কুইন। তো স্মৃতি মান্ধানা এই ইনিংসে তিনটে ম্যাচে দুটো সেঞ্চুরি, দুটো সেঞ্চুরি করেছে। লাস্ট ম্যাচটা, আজকে যে ম্যাচটা ছিল দশ রানের জন্য মিস হয়ে গেছে, আজকে নব্বই রান করেছে স্মৃতি মান্ধানা, টোটাল সাড়ে তিনশোর উপরে রান করেছে। প্রথম ম্যাচে সেঞ্চুরি একশো সতেরো, দ্বিতীয় ম্যাচে একশো ছত্রিশ, তিন নম্বর ম্যাচে নব্বই, দশ রানের জন্য সেঞ্চুরি মিস হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো, মানে একটা সিরিজে তিনশোর উপরে রান করেছে, মানে বুঝতে পারছো, ভাইস ক্যাপ্টেন স্মৃতি মান্ধানা। হরমনপ্রীত কৌরও তিনটে ভালো রান করেছে, ভালো খেলেছে। দীপ্তি শর্মা, মানে অলরাউন্ডার, একটা বেস্ট অলরাউন্ডার দীপ্তি শর্মা। তো India Indian women team south আফ্রিকার সাথে তিনটেতে তিনটে ম্যাচই জিতে গেছে। স্মৃতি মান্ধানা হচ্ছে man of the series, last ম্যাচে Deepti Sharma man of the match. আর স্মৃতি মান্ধানা দুটো সেঞ্চুরি, এইটা একটা হাফ সেঞ্চুরিতে আসবে কেন, নব্বই রানে আউট হয়ে গেছিলো। তো আনবিলিভেবল খেলেছে স্মৃতি মান্ধানা। হরমনপ্রীত কৌর লাস্ট ম্যাচে তো স্মৃতি মান্ধানা একটা উইকেটও পেয়েছিল, সেম বিরাট কোহলির মতন অ্যাকশন বোলিংয়ে সব কিছু। তো বিরাট কোহলি হচ্ছে কিং, এ হচ্ছে কুইন। মেয়েদের বিরাট কোহলি হচ্ছে স্মৃতি মান্ধানা, ওর যে খেলার স্টাইল সব কিছু। তো নেক্সট হচ্ছে একটা টেস্ট ম্যাচ হবে মেয়েদের, মানে মেয়েরা একটু টেস্ট ম্যাচ তিন চার দিনের খেলা হয়, একটা বড় গেম। তো মেয়েদের টেস্ট ম্যাচ খুব কমই হয়, একটা দুটো এরকমই টেস্ট ম্যাচ হয়। তো একটা টেস্ট ম্যাচ হবে, তারপরে তিনটে টি টোয়েন্টি হবে। আর এই ম্যাচগুলো হচ্ছিলো ব্যাঙ্গালোরেতে, এবারে হবে চেন্নাইতে। একটা টেস্ট, তিনটে টি টোয়েন্টি সব চেন্নাইতে হবে। তো ইন্ডিয়ান ওমেন টিম এখন মানে গোল্ডেন টাইম চলছে, খুব সুন্দর খেলে, যাকে খুশি হারিয়ে দেয়। মানে হয়তো এখনও ওয়ার্ল্ড কাপ জিতেনি, বাট টাইম চলে এসেছে এখন মেয়েদের সেলিব্রেট করার ওয়ার্ল্ড কাপ। মানে টাইম চলে এসেছে, মানে চলে এসেছে ওয়ার্ল্ড কাপে এবারে মেয়েদের জেতার টাইম চলে এসেছে। তো thank you so much.